আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আবারও নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আসলাম। আমি এর আগেও জেলা প্রশাসকের কার্যালয় রাঙ্গামাটি পার্বত্য জেলা, এটা নিয়ে আমি এর আগে একটা ভিডিও দিয়েছি যেখানে আমি ডিটেলসে আলোচনা করেছি। তবে আজকে আবারও চলে আসলাম, সেই সার্কুলারটি হচ্ছে একটু সংশোধিত হয়েছে। সেই সংশোধনের কারণে আমি আবারও সার্কুলারটি নিয়ে আপনাদের সামনে চলে আসছি। কী কী সংশোধন আসে সেগুলো আমরা একটু আলোচনা করবো এবং নতুনভাবে কীভাবে আবেদন করতে পারবেন সেই জিনিসগুলো আমরা আলোচনা করবো। দেখেন, এই সার্কুলারটা গত সাতই নভেম্বর থেকে আপনার আবেদন শুরু হয়েছে, যেটা চলবে হচ্ছে আগামী নয়ই ডিসেম্বর পর্যন্ত। মাঝখানে এটাতে একটু সংশোধন এনেছে। সো যারা আগে অলরেডি অ্যাপ্লাই করে ফেলেছেন তাদের তো আবার নতুন করে কিছু কারণে পাবেন, নতুনভাবে আপনাদের একটু সংশোধন করেছে। সো আপনারা যারা হচ্ছে এখনও কনফিউশন আছেন, আপনারা আবেদন করেছেন কনফিউশন আছেন, আপনারা অবশ্যই D C Rangamati dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে যেয়ে আপনারা আরও ডিটেলসে দেখে নেবেন। যদি আপনাদের কোনো ধরনের কনফিউশন থাকে সেই কনফিউশনগুলো আপনারা দূর করে নেবেন। ওকে, সো এখানে রাঙ্গামাটি জেলার জন্য যে যে পদগুলো চেয়েছে সেই পদগুলো আমরা একটু আলোচনা করব এবং কোন পদের জন্য কতটুকু চেয়েছে সেগুলো এবং শিক্ষাগত যোগ্যতা সেগুলো আমরা আলোচনা করব। দেখেন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদটার জন্য ষোলো হাজার গ্রেড ষোলো, যেটার বেতন ধরা হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, যেটার পদ সংখ্যা রয়েছে হচ্ছে আটটি এবং এখানে বত্রিশ বছর পর্যন্ত চেয়েছে সর্বোচ্চ। কোনো স্বীকৃত বোর্ডতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা, জেলা প্রশাসক বা উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার বিশের তফসিল দুই তিন চার অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। দেখেন, এখানে সংশোধন বলতে আগে এখানে তিরিশ বছর ছিল, এখন এখানে বত্রিশ বছর এসেছে, এইটাই সংশোধন করেছে। দুই নম্বর হচ্ছে সার্টিফিকেট সহকারী নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন, পদ সংখ্যা রয়েছে দুটি, কোনো স্বীকৃত বোর্ডতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা, জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহক কার্যালয় ওই বিধিমালা দুই হাজার বিশের বিধিমালা দুই তিন চার অনুযায়ী গৃহীত। হিসাব সহকারী আটটি পদ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট চেয়েছে, আপনার কম্পিউটার এক্সপেরিয়েন্স চেয়েছে এবং বেতন ধরা হয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। অফিস সহায়ক আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন, পদ সংখ্যা রয়েছে আঠারোটি এবং এখানে স্বীকৃত বোর্ডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস হলেই আপনার হবে, আর কিছু লাগবে না। বেয়ারার পদ পদ রয়েছে একটি, যেটার বেতন ধরা হয়েছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে হবে। এখানে সব জেলায় আবেদন করতে পারবে এখানে। সো এখানে আরেকটা জিনিস যেটা বলি, আপনারা আবেদন কীভাবে করবেন, D C Rangamati dot Teletalk dot com B D ওয়েবসাইটে যাবেন এবং জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত আবেদন পূরণ করতে হবে। এখানে আবেদনের একটা ফরম্যাট আছে, ওগুলো আপনি পূরণ করবেন এবং পূরণ করার পর অবশ্যই আপনি সেটা অনলাইনের মাধ্যমে আপনি পেমেন্ট করতে হবে। অনলাইনের পেমেন্টটা করবেন আপনি যখন আপনি আবেদন করবেন তার বাহাত্তর ঘন্টার ভিতরে। আপনি যদি বাহাত্তর ঘন্টার ভিতরে যদি পেমেন্টটা করতে না পারেন তাহলে হচ্ছে আপনার আবেদনটা বাতিল হয়ে যাবে। আবেদন অলরেডি চলতেছে সাত এগারো দুই হাজার চব্বিশ থেকে নয় বারো দুই হাজার চব্বিশ পর্যন্ত চলবে, ঠিক আছে। এবং নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত পত্রিকা ছাড়া জেলা প্রশাসকের কার্যালয় W W W dot Rangamati dot com B D ওয়েবসাইটে অথবা কিউআর কোড স্ক্যান করে, এই যে এখানে কিউআর কোড স্ক্যান করে আপনি ডিরেক্ট পোর্টালে চলে যেতে পারবেন বা all jobs Teletalk dot com B D এখানে যে প্রবেশ করে আপনি চাইলে বিজ্ঞপ্তিটির আরও ডিটেলসে জানতে পারেন। তারপরেও যদি আপনাদের কোনো কিছু সমস্যা হয় আপনারা কমেন্ট করে জানতে পারেন, আমরা চেষ্টা করবো সেটার উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ।